अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
হ্যাঁ, ওই ফাইলটা আমাকে পাঠিয়ে দিও।
এ কি, আপনি আপনি ঠিক আছেন তো? আপনার লাগেনি তো?
আমি ঠিক আছি, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ,
thank you আঁচল, আমাকে বাঁচানোর জন্য।
এটা তো আমার ধর্ম, তাই না? আপনি আমাকে নিজের স্ত্রী হিসেবে না মানতে পারলেও আপনাকে তো আমি আমার স্বামী হিসেবেই মনে করি। আর যদি এই 7 মাসে আমি এই যোগ্যতা অর্জন করতে পারিনি ভাবেন আপনি যে এই বাড়ির বৌমা বা আপনার স্ত্রী হয়ে উঠতে পেরেছি, তাহলে আপনার ভাবনার সিদ্ধান্তের মান রেখে এই বাড়ি থেকে দূরে চলে যাব।
আঁচল, তুমি সত্যিই খুব ভালো মেয়ে। তোমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে হতো তাহলে সে রুচিতাকে হিংসে করত, কিন্তু তুমি যেভাবে সবকিছু সামলে রাখলে, ওর থেকে এটাই মনে হলো যে তোমার মন সত্যিই কতটা পরিষ্কার। কিন্তু আমার মনে রুচিতাই সবসময় আছে। কিন্তু আমার মনে হয় না যে এই 6 দিনে সবকিছু বদলে যাবে। কিন্তু তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে কিছুই খারাপ হতে দেব না।
7 মাস হয়ে গেল, কিন্তু এখনো এই লোকটার মন প্রাণ ওই রুচিতার জন্যই রয়ে গেল। এবার আমাকে কিছু করতেই হবে, আর ওই রুচিতাকে আমার স্বামীর স্বর্গবাসী প্রথম স্ত্রীর জায়গা দিতে হবে, তবেই আমার রাস্তা পরিষ্কার হবে। এবার আমার স্বামী রুচিতার গলায় মঙ্গলসূত্র নয়, শ্রদ্ধাঞ্জলির মালা পরাবে।
কি, দেবীমার মূর্তি স্থাপনা হবে বাড়িতে?
হ্যাঁ পুনম, নবরাত্রি চলছে, তাই আমি ভাবলাম এর থেকে ভালো সময় আর কি হতে পারে। একজন কিছু গরিবদেরও নিয়ে আসবে, তাদের আমরা ভোগ আর দান দেব।
আচ্ছা,
দিদা, মা, সন্ধ্যের পুজোর জন্য ভোগ তৈরি।
এ কি মা, বাড়ির পুজোর জন্য আমরা বাড়ির লোকরাই যথেষ্ট, বাইরের লোককে দিয়ে কাজ করাচ্ছ কেন তুমি?
বাড়ির পুজোর ভোগ এই রুচিতার হাতে নয়, বাড়ির বউয়ের হাতে তৈরি হবে।
আপনি আমার রাগ ভোগের উপর কেন দেখালেন? আপনি ভোগ ভগবানকে না দিতে চাইলে আমাকে বলে দিতেন, আমি দরিদ্রের মধ্যে বিতরণ করে দিতাম। এভাবে অন্যের অপমান কেন করলেন মা?
তুমি একদম চুপ করো। দু চার দিনের অতিথি তো এ বাড়িতে, অতিথি হিসেবেই থাকো।
আত্মীয় ঠিক আছে, কিন্তু মা আমাদের এখানেও সেই আত্মীয়ের সম্মানটা সেইভাবে দেওয়া হয় যেরকম তুমি রুচিতার সাথে করো।
ঠাম্মা, মা, একটা কথা বলতে চাই আমি। যদি ভালো না লাগে তাহলে রাখতে হবে না, কিন্তু রাগ করবেন না আপনারা। আপনি একবার বলেছিলেন যে রুচিতা দিদি দেবী মায়ের অনেক বড় ভক্ত। আমি ভাবছিলাম যে যদি এই মূর্তি স্থাপন ওনার হাতেই হয়, আর বাবাও তো রুচিতা দিদির জন্যই ঠিক হয়েছে, তাই ওনার হাতে স্থাপিত হলে মঙ্গল হবে।
আঁচল মা খুব ভালো কথা বলেছ। দেবী মায়ের মূর্তি স্থাপন রুচিতাই করবে।
হ্যাঁ মা, আঁচল ঠিকই বলছে।
বাবা, এই অধিকারটা তো বাড়ির লোকেদের, তাই না? তাহলে আমি এটা কিভাবে করতে পারি?
দিদি, ভগবানের পুজোয় ঘরের লোক কি আর বাইরের লোকই বা কি, ওনার চোখে তো সবাই সমান। সেজন্যই আপনি বারণ করবেন না প্লিজ।
এই আঁচলও না, আমি রুচিতাকে যত পুজোর থেকে দূরে সরাচ্ছি ও ততই ওকে পুজোর মধ্যে ধরে আনছে। যখন রুচিতা আঁচলের সিংহাসনে বসে পড়বে তখন বুঝতে পারবে।
আমার বাড়িতে আমি রাজত্ব করব, রুচিতা আমার জায়গা কখনো নিতে পারবে না, কারণ ওর আসল জায়গা তো দেবী মায়ের কাছে, ওনার খুব কাছে, একদম স্বর্গে। ও আজকে দেবী মায়ের মূর্তি স্থাপন করবে আর আমি ওর মালা দেওয়া ছবির। এই নিন দিদি, এই হার আপনি দেবী মায়ের গলায় পরিয়ে দিন।
আঁচল, তুমিও চলো না।
না দিদি, এতে শুধু আপনার অধিকার আছে, এটা আপনিই পরান।
ঠিক আছে।
বলো দুর্গা মায়ের।
মালকিন, আমি গরিবদের নিয়ে এসেছি।
ঠিক আছে, ওদের ভেতরে নিয়ে এসো। আরতি হয়ে গেলে আমরা ওদের দান দেব।
মা নিহারের কিন্তু আসতে একটু দেরি হবে, আমরা আরতি শুরু করি।
ঠিক আছে।
আসুন, আপনারা এখানে দাঁড়ান, পুজোর পর আপনাদের কম্বল আর জামা কাপড় দেওয়া হবে।
আঁচল, আঁচল, কি হয়েছে? তুমি ঠিক আছো তো?
দিদি, আসলে আমি ভেবেছিলাম যে পুজো শেষ হওয়া পর্যন্ত আমি কিচ্ছু খাবো না, হয়তো সেই জন্যই আমার মাথাটা ঘুরছে। এবার গরিবদের তো কম্বল দানও করতে হবে, আর আমার মাথা তো ভীষণ ঘুরছে। আপনি কি আমার হয়ে দিয়ে দেবেন দিদি?
না, আসলে এই কাজটা তো বাড়ির বউয়ের, আমি কিভাবে করতে পারি?
দিদি, আমিই চলে যেতাম, কিন্তু আমি ঠিকমতো দাঁড়াতেই তো পারছি না। আমার এই অবস্থার জন্য কোনোভাবেই এই দান বন্ধ হওয়া উচিত নয়।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দেব। তুমি প্লিজ ওষুধ খেয়ে এসো, কারণ ওনাদের আশীর্বাদ তোমারও দরকার।
আচ্ছা দিদি,
আমি দীপককে বলে ওষুধ পাঠাচ্ছি, আর জিতুদাকে বলছি যাতে জিনিসগুলো নিয়ে যায়।
ঠিক আছে।
ওনাদের বিশেষ আশীর্বাদ তো তোমার জন্য তৈরি করেছি আমি রুচিতা। কান খুলে শুনে রাখো, যখন রুচিতা কম্বল দান করবে তখনই আমি লাইট বন্ধ করে দেব। তুমি একটা আঘাতেই সেই কাজটা সম্পূর্ণ করবে আর অন্ধকারের সুযোগ নিয়ে ওখান থেকে পালিয়ে যাবে। কেউ তোমায় চিনতে পারবে না। আর যদি কাজ আমার কথা অনুযায়ী হয় তাহলে তুমি তোমার টাকা ঠিক পেয়ে যাবে।